মোদি, তুমি কিন্তু খুব খারাপ জায়গায় হাত দিলে, বুঝতে পেরেছো তো? এই খারাপ জায়গায় ব্রিটিশরাও হাত দেয়নি, এই খারাপ জায়গাটায় মোগলরাও হাত দেয়নি। কোনো মোগলরা বলেনি যে বাঙালিরা, হিন্দু বাঙালিরা পাঠাবলি করে বলে তারা হিন্দু না, তাদের ধর্ম অন্য কিছু হবে। এই ব্রিটিশরাও বলেনি। তুমি ভাবছো তুমি আমাদের রাজা, তুমি আমাদের ধর্মের রাজা, হ্যাঁ? তুমি কি ভাবো নিজেকে? তুমি ওইখানকার রাজা হতে পারো, তোমার দেশে, তোমার দেশবাসীদের রাজা হতে পারো, কিন্তু মোদি একটা কথা বলে দিচ্ছি, তুমি বাঙালির খুব খারাপ জায়গায় হাত দিয়েছো। তুমি আজকে বাঙালি হিন্দুকে বলছো হিন্দু না। একজন বাঙালি যখন মা কালীর কাছে জোড়া পাঠা বলি দেয়, তখন যে হিন্দুদের ভাবাবেগে আঘাত লাগে, তাকে আমরা হিন্দু মনে করি না, তাকে আমরা হিন্দু মনে করি না। আমরা মা কালীর পূজা করব চিরাচরিত ভাবে, সনাতন পদ্ধতিতে, যেভাবে শতকের পর শতক, হাজার হাজার বছর ধরে আমরা পুজো করে এসেছি, সেই পুজোতে যদি কেউ আঘাত প্রাপ্ত হয়, আমরা চাই সেই আঘাত আরো গভীরতর হোক, এবং আঘাত এতটাই গভীরতর হোক যে মা কালীর ভূমি, এই কালীক্ষেত্র, এই বাংলার মাটি, তার যদি না পোষায়, ট্রেন আছে, বাস আছে, কালীর নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। তাই মা কালীর নামে বেড়া দিতে হবে। আর ওই বেড়ার ওখানে আমাদের অর্পিত যে বলির যে প্রসাদ, সে প্রসাদের প্রসাদী মাংস ঝুলিয়ে রাখতে হবে।